বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি সকালে নাস্তা করে নিচ্ছি, আর তানবীরের বাবা হচ্ছে নাস্তা করে হচ্ছে আমাদের বাড়ির কাজ হচ্ছে ওখানে চলে গিয়েছে, আর কিছু বাজার নিয়ে করে নিয়ে এসেছে। এখানে ছোট মাছ নিয়ে এসেছে, আর তানবীরের বাবা ছোট মাছটাই বেশি লাইক করে, এজন্য বেশিরভাগ সময় আমাদের ছোট মাছ নিয়ে আসা হয়। আর যেহেতু ছোট মাছ কাটতে অনেক সময় লাগে, এজন্য কম করে নিয়ে আসতে বলেছি। এখানে কিছু ফ্রেশ সবজি নিয়ে এসেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর টমেটো, ফুলকপি, তারপরে হচ্ছে বেগুন, আর হচ্ছে গরুর মাংস, নতুন আলু, এগুলাই নিয়ে এসেছে। এখন হচ্ছে আমি গরুর মাংসটাকে আগে রান্না করব, আর একটু রেসিপিটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আমি বাটা মশলা দিয়ে কিভাবে গরুর মাংস রান্না করি। গরুর মাংসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, আর এখানে আমি শুকনা মরিচ আর হচ্ছে এলাচি আর দারচিনি পেস্ট করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুনের পেস্ট, এখানে হচ্ছে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি হচ্ছে জিরা ধনিয়া পেস্ট। সবশেষে সরিষার তেল দিয়ে মাখিয়ে তেজপাতা দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে 1.5 কেজি গরুর মাংস আর নতুন আলু দিয়ে রান্না করব। এখন আমি আলুটাকেও কেটে নিব। চুলাটাকে অন করে দিয়েছি আর ঢাকনা দিয়ে এখন ঢেকে রান্নাটা করে নেব। আর গ্যাসের চুলায় হচ্ছে লাইনের গ্যাসটা একটু কম আসতেছিল, তাই হচ্ছে আমি এই চুলায় ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বলক এসে গিয়েছে, নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আর যখনই ঝোলটা শুকিয়ে আসবে, কষানো হয়ে আসবে, তখন আমি আলুগুলা দিয়ে দিব। এখন আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুতে হচ্ছে একটু সামান্য হলুদ আর একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। আর যেহেতু আমি শুকনা মরিচ শিলপাটায় পেস্ট করে দিয়েছি, এতে করে খুব সুন্দর কালার আসে। আর এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। আর বেশি ঝোল করিনি, আমি হচ্ছে একদম শুকনা শুকনাই করেছি।
আর আলুগুলা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এখন আমি দুপুরে খাবার জন্য হচ্ছে সালাদ কেটে নিব। এখানে হচ্ছে সালাদ কেটে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। একটু লবণ দিয়ে এটাকে মেখে তারপরে হচ্ছে সার্ভ করব। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের শুক্রবারের দুপুরের খাবার। যেহেতু অনেক মাছ নিয়ে এসেছিল, মাছগুলা কেটে রেখে দিয়েছি, রাতের জন্য রান্না করব। আর দুপুরের জন্য আমি হচ্ছে আলু দিয়ে গরুর মাংস করেছি আর সাদা ভাত, সাথে হচ্ছে সালাদ। আর খাওয়া দাওয়া করে রেস্ট করব, তারপরে ইনশাল্লাহ আসরের নামাজ পড়ে বাহিরে যাব, আমাদের বাড়ির কাজ দেখতে যাব কতটুকু হয়েছে, আর সেটা আপনাদের সাথেও শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর এখন অলরেডি চলে এসেছি, এখন বিকাল হচ্ছে 4:30টার মতো বাজে। আমি আর আমার ছেলে তানভীর হচ্ছে এসেছি। আলহামদুলিল্লাহ বাড়ির কাজ হচ্ছে অনেকটাই এগিয়েছে আর সবগুলা পিলার উঠে গিয়েছে। এখন হচ্ছে নিচের কাজ, নিচের হচ্ছে টাঙ্কিটা ঢালাই করে তারপরে হচ্ছে ছাদের কাজ ধরবে। আর হচ্ছে নিচে হচ্ছে আমরা গ্যারেজের জন্য জায়গা রাখবো, সেটা আর কি আমরা বলতেছিলাম কিভাবে কি করবে। আর একদিন পরেই হচ্ছে নিচের ঢালাইটা দিবে। সবগুলা পিলারই খুব সুন্দরভাবে উঠে গিয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যেন বাড়ির কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। আর এই তো টাঙ্কিটাও করা হয়ে গিয়েছে, এটা হচ্ছে ঢালাই দিবে। আলহামদুলিল্লাহ, বাড়ির কাজটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।